হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর জীবন বিজ্ঞানে তোমাদের যে মানুষের খাদ্য যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা থেকে আজকে আমরা ফার্স্ট ইউনিট টেস্ট 2025-এ তোমাদের কীরকম কোশ্চেন হবে, তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখে ভিডিওটা একটা লাইক করে দিও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো আলোচনাটা শুরু করছি। একের দাগে কি বলছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখন যে প্রশ্নগুলো আলোচনা করব না, প্রতিটা প্রশ্নের মান কিন্তু 1 নাম্বারের, অর্থাৎ শর্ট কোশ্চেনগুলো মেনলি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক বলছে কোন রোগটি ভিটামিন এর অভাবে হয়? রিকেট, রাতকানা, হাম না পক্স? তাহলে ভিটামিন এর অভাবে হয় হচ্ছে রাতকানা রোগ। নেক্সট বলছে কোন খনিজের অভাবে প্রাণীদেহে রক্ততঞ্চন ব্যাহত হয়? CA, কে, MG না Na? তাহলে এটার উত্তর হবে CA। তারপরে বলছে নাইট্রোজেন থাকে কোন খাদ্য উপাদানে? শর্করা, প্রোটিন, ফ্যাট না সবকটিতে? তাহলে নাইট্রোজেন থাকে হচ্ছে প্রোটিনে। তারপর বলছে জলে দ্রাব্য ভিটামিন কোনটি? Vitamin A, vitamin C, vitamin D না ভিটামিন কে? তাহলে জলের দ্রাব্য ভিটামিন হচ্ছে ভিটামিন সি। নেক্সট বলেছে প্রাণীদেহে আয়োডিনের অভাবে কি রোগ হয়? রিকেট, স্কারভি, রক্তাল্পতা না গলগণ্ড? তাহলে প্রাণীদেহের আয়োডিনের অভাবে রোগ হয় হচ্ছে গলগণ্ড। নেক্সট হচ্ছে পিত্ত নিঃসৃত হয় কোথা থেকে? উত্তর মানে অপশান দিয়েছে চোখ, ত্বক, যকৃৎ না ফুসফুস। তাহলে পিত্ত নিঃসৃত হয় হচ্ছে যকৃৎ থেকে। নেক্সট আছে নিচের কোনটা শর্করা নয়? শ্বেতসার, অ্যালবুমিন, গ্লুকোজ না গ্লাইকোজেন? তাহলে নিচের কোনটা শর্করা নয়? শর্করা নয় হচ্ছে অ্যালবুমিন। তারপর বলছে দেহে শক্তির উৎস রূপে কাজ করে শর্করা, জল, ভিটামিন না খনিজ লবণ? তাহলে দেহে শক্তির উৎস রূপে কাজ করে হচ্ছে শর্করা। তারপর বলছে ভিটামিন এ এর উৎস হলো গাজর, মূলো, পুঁই না শসা? তাহলে ভিটামিন এ এর উৎস হচ্ছে গাজর। নেক্সট বলছে ক্যান্সারের সম্ভাবনা কমায় লিপিড, শর্করা, খনিজ মৌল না ফাইটোকেমিক্যালস? তাহলে এটা হবে ক্যান্সারের সম্ভাবনা কমায় হচ্ছে ফাইটোকেমিক্যালস।
নেক্সট বলছে শ্বাসবায়ুর মাধ্যমে দেহ থেকে প্রত্যহ জল বের হয়ে পড়ে 50 মিলি, 100 মিলি, 200 মিলি না 300 মিলি? তাহলে এটা হবে 300 মিলি, যে শ্বাসবায়ুর মাধ্যমে দেহ থেকে জল বেরিয়ে যায় 300 মিলি। নেক্সট বলছে ডাঁটা শাক, ওট, শশা কি জাতীয় খাদ্য উপাদান? লিপিড, প্রোটিন, খাদ্যতন্তু না শর্করা? তাহলে ডাঁটা শাক, ওট আর শশা এটা হচ্ছে খাদ্যতন্তু। নেক্সট বলেছে দুগ্ধ শর্করা কোনটি? ল্যাকটোজ, গ্লুকোজ, শ্বেতসার না কোনোটিই নয়? তাহলে দুগ্ধ শর্করা হচ্ছে ল্যাকটোজ। নেক্সট বলেছে দাঁত ও হাড়ের গঠন ঠিক রাখে সোডিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক না আয়রন? তাহলে হাড় ও দাঁতের গঠন ঠিক রাখে হচ্ছে ক্যালসিয়াম। নেক্সট বলেছে একজন মানুষের দেহে জল থাকে প্রায় 90%, 80%, 65% না 30%? তাহলে এটা হবে 65% একজন মানুষের দেহে জল থাকে। নেক্সট বলছে রঙিন সবজিতে যে উপাদানটি থাকে সেটি হলো ক্যারাজিনান, সাইক্লোমেট, ফ্ল্যাডোনয়েড না সবকটি? তাহলে রঙিন সবজিতে থাকে হলো ফ্ল্যাডোনয়েড। নেক্সট বলছে তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে যে রোগগুলি হওয়ার সম্ভাবনা কমে যায় তা হলো উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, কোষ্ঠকাঠিন্য না সবকটি? তাহলে এটা হবে সবকটি। তারপর বলছে দুধ ছানার বদলে যে বিকল্প খাদ্যটি খাওয়া যেতে পারে, দুধ ছানার বদলে যে বিকল্প খাওয়াটি খাওয়া যেতে পারে তা হলো পাকা পেঁপে, কচুর শাক, ছাতুর শরবত না কাঁচা পেয়ারা? এটা হবে দুধ ছানার বদলে ছাতুর শরবত খাওয়া যেতে পারে বিকল্প হিসাবে। নেক্সট বলেছে খাদ্যে প্রোটিন ও শক্তি উভয়ের অভাব হলে যে রোগটি হয় তা হলো জড়বুদ্ধি, কোয়াশিওকোর, ম্যারাসমাস না সবকটি? তাহলে এটা হবে ম্যারাসমাস, যে খাদ্যে প্রোটিন ও শক্তি উভয়ের অভাব হলে, ঠিক আছে, ম্যারাসমাস রোগ হয়। নেক্সট বলেছে লৌহ সমৃদ্ধ খাবার কোনটি? কলমি শাক, ঢেঁকি ছাঁটা চাল, দুধ না কমলা লেবু? লৌহ সমৃদ্ধ খাবার হচ্ছে কলমি শাক। নেক্সট বলেছে বিএমআই এর মান যদি 30 হয়, 30-এর বেশি হয় তাহলে সেই ব্যক্তিটি রোগা, মোটা, বেশি রোগা না বেশি মোটা? তাহলে বিএমআই এর মান যদি 30-এর বেশি হয় তাহলে ব্যক্তিটি মোটা। নেক্সট বলেছে মেটানিল ইয়েলো থাকে সাধারণত নিচের কোন খাবারে? আইসক্রিম, কফি, মোমো না বিরিয়ানি? তাহলে মেটানিল ইয়েলো থাকে হচ্ছে বিরিয়ানিতে। নেক্সট বলেছে জলকে জীবাণুমুক্ত করতে হলে যে পদার্থটি ব্যবহার করা যেতে পারে তা হলো হ্যালোজেন ট্যাবলেট, আয়োডিন দ্রবণ, ডিডিটি না সবকটি? এটা হবে হ্যালোজেন ট্যাবলেট। নেক্সট হচ্ছে নিচের কোন খাদ্যটি কৃত্রিম খাবার? দই, জ্যাম, কোল্ড ড্রিঙ্কস না ডিমের কুসুম? তাহলে এখানে কৃত্রিম খাবার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। নেক্সট কোশ্চেন বলছে শরীরের সবথেকে কম পরিমাণ জল কোথায় থাকে? লালায়, যকৃতে, অস্থিতে না মস্তিষ্কে? তাহলে শরীরের সবথেকে কম পরিমাণ জল থাকে হচ্ছে অস্থিতে। নেক্সট বলেছে আমাদের শরীরে দৈনিক যে পরিমাণ জল মূত্রের সাহায্যে নির্গত হয় তা হলো 200 মিলি, 2 লিটার, 400 মিলি না 4 লিটার? তাহলে হবে আমাদের শরীরে দৈনিক যে পরিমাণ জল মূত্রের সাহায্যে নির্গত হয় তা হচ্ছে 2 লিটার। নেক্সট বলেছে গাছের সবুজ কণা হলো স্টার্চ, ক্লোরোফিল, হিমোগ্লোবিন না প্রোটিন? তাহলে গাছের সবুজ কণা হলো ক্লোরোফিল। নেক্সট বলছে শ্বেতসার সমৃদ্ধ খাদ্যবস্তু হলো আলু, চাল, আটা না সবকটি? তাহলে শ্বেতসার সমৃদ্ধ খাদ্যবস্তু এখানে সবকটাই। নেক্সট বলছে ঢেকি ছাঁটা চাল ও লাল আটায় কোন ভিটামিন পাওয়া যায়? B complex, vitamin C, vitamin E না ভিটামিন ডি? তাহলে এটা হবে ঢেকি ছাঁটা চাল ও লাল আটায় পাওয়া যায় হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। নেক্সট বলছে নিচের কোন রোগে রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায়? বাত, মধুমেহ, বেরিবেরি না গয়টার? তাহলে রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায় হচ্ছে মধুমেহতে। নেক্সট বলেছে ক্ষত সারাতে সাহায্য করে কোনটি? হিমোগ্লোবিন, কেরাটিন, কোলাজেন না কোনোটিই নয়? তাহলে ক্ষত সারাতে সাহায্য করে হচ্ছে কোলাজেন। নেক্সট বলছে বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে কোন vitamin? Vitamin D, vitamin A, vitamin K না ভিটামিন ই? তাহলে বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধে কোন ভিটামিন লাগে? এটা হবে ভিটামিন ই। নেক্সট বলেছে পেশির অস্বাভাবিক সংকোচন কিসের অভাবে ঘটে? জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম না সোডিয়াম? তাহলে পেশির অস্বাভাবিক সংকোচন ঘটে হচ্ছে ক্যালসিয়ামের অভাবে। নেক্সট বলেছে কোয়াশিওকোর যে বয়সে শিশুদের হয় তা হলো 1 থেকে 4 বছর, 4 থেকে 6 বছর, 6 থেকে 8 বছর না যে কোনো বয়সেই হতে পারে? তাহলে এটা হবে 1 থেকে 4 বছরের বাচ্চাদের হচ্ছে কোয়াশিওকোর রোগ হতে পারে। নেক্সট বলেছে পাচিত খাদ্যের সারাংশ শরীরের কোথায় শোষিত হয়? মুখবিবর, পাকস্থলী, ক্ষুদ্রান্ত না যকৃৎ? তাহলে পাচিত খাদ্যের সারাংশ শরীরে জমা হয় হচ্ছে ক্ষুদ্রান্তে। তাহলে আজকে আমরা যে কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করলাম খুব গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, 1 নম্বরের জন্য তোমরা অবশ্যই শর্ট কোশ্চেনগুলো পড়বে। হ্যাঁ, তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।